হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে তোমাদের আমি বানিয়ে দেখাবো খেজুর গুড় আর দুধ দিয়ে সাজের পিঠে। তো একটা সাজ নিয়ে নিয়েছি, আর দেখো এখানে কিন্তু আমি সিদ্ধ চাল সাত থেকে আট ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি চালটাকে পুরো দেখো মিহি করে বেটে নিয়েছি। এবার আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দেখো ভালো করে গুলিয়ে নিচ্ছি। তো তোমরা সবাই ফুল ভিডিওটা আমার দেখতে থাকো, সাথে থাকো। সাজের পিঠে করার জন্য সাজটা তো দরকারি, তাই না? আর দেখো এখানে নিয়ে নিয়েছি একটা অয়েল ব্রাশ নিয়ে নিয়েছি। দেখো সাদা তেল দিয়ে ভালো করে একটু ব্রাশ করে নিচ্ছি। দেখো এবার আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। এবার পিঠের উপরটা যখন জাল জাল টাইপের হয়ে যাবে তখন আমি ঢাকনাটা খুলে দিলাম। খুলে আবার আমি এক এক করে উল্টে দিলাম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
পিঠেগুলো করা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার দেখো ওই গুড় দিয়ে, খেজুর গুড় দিয়ে শুকনো যদি তোমরা একটা পিঠে খাও না, দারুণ লাগবে। আর দেখো কতটা সফট হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছি একটা একটা করে। দেখতে পাচ্ছ কি তোমরা কতটা সফট হয়েছে?
এবার আমি খানিকটা দেখো খেজুর গুড় নিয়ে নিয়েছি, কারণ আমি খেজুর গুড় দুধ দিয়ে পিঠেগুলো জাল দিব, হাফটা পিঠে জাল দিব। ওর জন্য দেখো কড়াইতে আমি অলরেডি দুধটা বসিয়ে নিয়েছি, একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এরপর তারপর আমি এক এক করে দেখো পিঠেগুলো দিয়ে দেব।
We wanna chase the night, wanna
দেখো কত সুন্দর হয়েছে পিঠেগুলো।
stars from the sky, just two
এরপর দেখো পিঠেগুলো দেওয়ার পর ভালো করে আমি নেড়ে নিচ্ছি।
As we shout from the top, we're gonna, we're gonna be
এবার দেখো এক ঢাকনার মতো আমি চিনি দিয়ে দিলাম। খানিকটা চিনি দেওয়ার পরে আমি দেখো ভালো করে নেড়ে নিচ্ছি।
Now the morning is the afternoon.
আমি কিন্তু তিরিশ মিনিটের মতো পিঠেটা ফুটিয়ে নিচ্ছি।
We laugh so loud as the hours pass. We're gonna do it all again.
আবার আমি তিরিশ মিনিট পর ফিরে এলাম। তারপরে দেখো দিয়ে দিচ্ছি এখানে খেজুর গুড়। দেখতে পাচ্ছ, সত্যি বলবো খেজুর গুড়টা না দারুণ ছিল। ওই যে বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে দোকানের ওখান থেকে খেজুর গুড়টা কিন্তু আমি কিনে নিয়ে এসেছিলাম, দারুণ ছিল খেজুর গুড়টা জানো তো। আর দেখো আমি কিন্তু একদম কম টেম্পারেচারে রেখেছি, ঠিক আছে? না হলে কিন্তু দুধের মধ্যে যখন তোমরা খেজুর গুড় খেজুর গুড়টা দিচ্ছ না, তখন কিন্তু ছানা ছানা হয়ে যাবে। তাই আমি একদম কিন্তু কমিয়ে রেখেছি। তারপরে দেখো ভালো করে কিন্তু আমি নেড়ে নিচ্ছি।
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase
পিঠেটা কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এবার আমি চলে এলাম পরিবেশন করতে।
Hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna,
শীতের দিনের রাতে যদি হয় একটু সাজের পিঠে, তাও আবার যদি হয় গুড় দিয়ে, ও তাও যদি আবার হয় খেজুর গুড় দুধ দিয়ে একটু জাল দেওয়া পিঠে, আর কি বলি বন্ধুরা, খেতে কিন্তু আমার দারুণ লাগছিল। তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারো, ঠিক আছে বন্ধুরা? তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর কিন্তু বন্ধুরা একটা লাইক করতে ভুলো না, কিন্তু ভিডিওর লাস্টে একটা লাইক করে দিও, অথবা ফার্স্টে একটা লাইক করে দিয়ে ভিডিওটা তোমরা শুরু করো। আর যারা আমার নতুন বন্ধু তারা একটা করে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো।